হ্যালো গাইস, কি অবস্থা? আজের একটা ভিডিওতে আবারও সবাইকে স্বাগতম। তো এই আলতু ফালতু ভিডিওটা চলো শুরু করা যাক। হঠাৎ করে হচ্ছে আমার পিৎজা খাইতে ইচ্ছা করতেছিল, তো পিৎজা অর্ডার করার পরে কাহিনী যেটা ঘটছে সেটা হচ্ছে পিৎজা আনতে আনতে একেবারে ঠান্ডা হয়ে গেছে। ওভেনে দিয়ে যে গরম করব এই তেলটুকু আসলে আমার এখন নাই। এই ঠান্ডার সময় এই ঠান্ডা পিৎজা খাইতে আসলে কেমন লাগে সেটা রিভিউ আজকে দিব। এতদিন তো ধরে তো অনেক ভালো ভালো জিনিস খেয়ে রিভিউ দিছি, তো ভাবলাম যে ঠিক আছে আজকে একটা কাজ করি, PizzaBurg-এর হচ্ছে ঠান্ডা পিৎজা খাইতে কেমন লাগে সেটা হচ্ছে তোমাদেরকে জানাই। তো ঠান্ডা পিৎজা হচ্ছে আমি আগে থেকে 2 স্লাইস খাইয়ে ফেলছি। এখন যদি বলি যে তুমি যে এটার উপরে চিজ আছে নাকি কি আছে কিছুই বুঝবা না, শুধু মনে হবে যে খাইতেছো তো খাইতেছো, মানে কোনো টেস্ট মানে আহামরি টেস্ট লাগে না। PizzaBurg-এর পিৎজা যখন খাইতে আমাদের সেই লাগে, অনেক মজা লাগে গরম অবস্থায়, ঠিক ঠান্ডা হওয়া যাওয়ার পরে খাইতে ঠিক তার উল্টাটা লাগে। যাই হোক, আমি মেয়োনেজ খুলতে চাই, এই দেখো সস টস সব উল্টাপাল্টা করে ফেলছি। বাট এটা যদি তুমি গরম করে খাও পিৎজাটা এত বেশি মজা লাগবে বলার বাইরে। তোমাদেরকে যদি উপরটা একটু দেখাই, এই দেখো মাশরুম, চিকেন, সসেস অনেক ভালো করে দেওয়া। চিজটা হচ্ছে বোঝা যাচ্ছে না, কারণ হচ্ছে ঠান্ডা হয়ে লেগে গেছে। তো তোমরা যদি এটা একটু গরম করে এনে খাও অনেস্টলি খুবই মজা লাগবে। বাট আমি তো ভাই সেই আইলসা, আমি তো আজকে কোনোভাবেই উঠবো না, এই ঠান্ডা পিৎজাই খাবো। সো আমার মতো কারা কারা এমন আইলসা টাইপের আছো তারা কমেন্টে জানাতে পারো। আর কারা কারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই করে দিতে পারো, ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আসতে পারো। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।